আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মা'a মান আহাব্বা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি ওপেন করছেন, দেখছেন, শুনছেন, সকলকে জানাচ্ছি মোবারকবাদ, আন্তরিক ধন্যবাদ। আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো ছেলে মেয়েদের মাঝে বন্ধুত্ব বৈধ কিনা। ছেলে এবং মেয়ে যারা গায়রে মাহরাম, তাদের মাঝে বন্ধুত্ব জায়েজ কিনা, বৈধ কিনা, এই ব্যাপারে আপনাদের সামনে দুটি কথা বলবো। বন্ধু শব্দটি খুবই একটি আরাম এবং প্রিয় শব্দ। ইংরেজিতে বলে ফ্রেন্ড, আরবিতে বলে সদিক বা খলিল। বন্ধুত্ব হলো এমন একটি বন্ধন যা মানুষকে যেমন কাছে টানে তেমনি দূরেও ঠেলে দেয়। এর টান এমন এক শক্তিশালী যে বন্ধুর প্রয়োজন নিজের সবচেয়ে দামি প্রাণটাও দেওয়া যায়। আবার অন্যকে বন্ধুর টানে আটকে রেখে খুব সুন্দর কায়দায় প্রতারণা করে নিজের উদ্দেশ্য হাসিল করা যায়, এমনকি তার সস্তা প্রাণটাও নেওয়া যায়। বন্ধু এমন আকর্ষণীয় এক জিনিস যা খুবই রহস্যময়। আসলে বন্ধুত্ব এমন একটি পবিত্র সম্পর্ক যা একই সাথে পরম নির্ভরতা, সহযোগিতা, ভালোবাসার মিথস্ক্রিয়তায় ঘটিত। ইংরেজিতে কিছু শব্দ আছে, just friend, good friend, best friend. বন্ধুদের মাঝে প্রায়ই শব্দগুলি শোনা যায়। এই তো আমাদের বেস্ট ফ্রেন্ড, ও তো আমাদের ক্লাস ফ্রেন্ড, এই সমস্ত শব্দগুলো শোনা যায়। সমাজে অনেক রকমের বন্ধুত্বের সম্পর্ক বিদ্যমান। কারো রয়েছে ক্লাসের বন্ধু, কারো আবার জাস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। সমাজে প্রচলিত ছেলে মেয়েদের মধ্যে গড়ে ওঠা বন্ধুত্ব ইসলাম একেবারে নিষেধ করেছে। যেখানে একজন পুরুষের জন্য চোদ্দ জন নারী ব্যতীত সব নারী এবং একজন নারীর জন্য চোদ্দ জন পুরুষ ব্যতীত সব পুরুষের সাথে দেখা সাক্ষাৎ হারাম করে দিয়েছে, সেখানে বন্ধুত্ব সম্পর্ক একেবারেই অসম্ভব। কারণ বন্ধুত্ব নামক সম্পর্ক থেকে আস্তে আস্তে সেটি বেহায়াপনা সম্পর্কে গিয়ে পৌঁছে যায়, এমনকি ব্যভিচারও হয়ে থাকে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন মুমিনদেরকে তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এবং ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত নত রাখে এবং তাদের যৌন অঙ্গন হেফাজত করে। সূরা আন-নূর আয়াত নম্বর তিরিশ থেকে একত্রিশ। হাদিস শরীফে আসছে যে গুপ্ত অঙ্গ দেখায় এবং দেখে উভয় অভিশপ্ত। যে জায়গায় যে শরীর শরীরের যে অংশ ঢাকা ফরজ, এটাকে গুপ্ত অঙ্গ বলা হয়। কাম প্রবৃত্তির প্রথম ও প্রারম্ভিক কারণ হচ্ছে দৃষ্টিপাত করা, দেখা, এবং সর্বশেষ পরিস্থিতি হচ্ছে পরিণতি হচ্ছে ব্যভিচার। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বর্ণনা করেন, দৃষ্টিপাত শয়তানের একটি বিষাক্ত অস্ত্র। তাফসির মারিফুল কোরআন। এ থেকে বোঝা যায় বন্ধুত্ব করতে হবে পুরুষ পুরুষের সাথে, নারী নারীদের সাথে। কোনো বিপরীত লিঙ্গের গায়রে মাহরামের সাথে জাস্ট গুড বেস্ট ফ্রেন্ড নামক সম্পর্ক একেবারেই হারাম, এগুলি করা যাবে না। তো প্রিয় শ্রোতা মহল যেনারা আছেন, ছেলে মেয়েদের মাঝে বন্ধুত্বের কুফল কি?
প্রথমে বন্ধুত্ব দিয়ে শুরু হওয়া সম্পর্কের শেষ পরিণতি অনেক সময় ব্যভিচারও রূপান্তরিত হয়। প্রথমে বন্ধুত্ব, তারপরে ফোনে কথা বলা, এরপর ক্যাম্পাস অথবা কোনো রেস্টুরেন্টে কিংবা কোনো পার্কে গিয়ে পাশাপাশি বসা অথবা হাত ধরে হাঁটা, গল্প করা, এরপরে থাকতে পারে বিভিন্ন আবদার। মোট কথা, ছেলে মেয়ের বন্ধুত্ব সম্পর্কের মাঝে যতগুলো কাজ হয়ে থাকে প্রত্যেকটি কাজে হাদিস শরীফ অনুযায়ী ব্যভিচার। কেননা হাদিস শরীফে আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জিনা হচ্ছে দেখা, জিহ্বার জিনা হচ্ছে কথা, অন্তরের কামনা করে উত্তেজিত হয় এবং জনাঙ্গ সেটাকে বাস্তবায়ন করে অথবা করে না। এ ব্যাপারে হাত এগুলিকে জিনার প্রারম্ভিক অবস্থাকে জিনাই বলা হয়েছে। বন্ধুত্ব থাক বন্ধুত্ব থাকতো দূরের কথা, কোনো বেগানা নারীর দিকে তাকানো নিষেধ। হাদিস শরীফে তো বলা হয়েছে, হযরত জারির ইবনে আব্দুল্লাহ বাজারি থেকে মুসলিম শরীফ বর্ণনা মুসলিম শরীফ বর্ণিত হাদিস মতে, ইচ্ছা ছাড়াই হঠাৎ কোনো বেগানা নারীর উপর দৃষ্টি পতিত হলেই সেদিক থেকে দৃষ্টি ফিরিয়ে নাও। কত বড় কথা! তা যদি ইচ্ছা করে যদি ফেলা হয় তা তো সেখান থেকে কত বড় গুনাহ হতে পারে। অনেকে আবার পণ্ডিতি কথা বলে যে আল্লাহর নিয়ামত মহিলাদেরকে দেখা, সেগুলো জায়েজ, সম্পূর্ণ হারাম কথা। বাকি প্রশ্ন হয় যে আমরা কার সাথে বন্ধুত্ব করব। বন্ধুত্ব যেহেতু ভালো জিনিস, সেহেতু ভালো মানুষদের সাথেই বন্ধুত্ব করতে হবে। বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে কোরআন মাজিদ, হাদিস শরীফের সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ইমানদাররা ইমানদার ব্যক্তিরা কখনো ইমানদারদের বদলে কাফেরদেরকে বন্ধু বানাতে পারে না। যদি তোমাদের কেউ তা করে, কাফেরদেরকে বন্ধু বানায়, তবে আল্লাহর সাথে তার কোনো সম্পর্কই থাকবে না। সুতরাং কাফেরদের কোনো রীতিনীতি এগুলি আমাদেরকে অনুসরণ করা চলবে না। সূরা আলে ইমরান আঠাইশ, আয়াত নম্বর আঠাশ। এই আয়াত দ্বারা বোঝা যায় এমন ব্যক্তিকে আমার আমরা বন্ধু হিসাবে গ্রহণ করব যে ইমানদার, ধর্মপ্রাণ, সত্যবাদী, সদাচারী, সৎ কাজে অভ্যস্ত, নীতিবান। যেহেতু আমরা বন্ধু ছাড়া চলতে পারি না, সেহেতু বন্ধু গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমরা ছোটোকালে একটা ফার্সিতে প্রবাদ বাক্য পড়েছি, সহবতে সলেহ তোরা সলেহ কুনাত, সহবতে তলেহ তোরা তলেহ কুনাত, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এটা কিন্তু সমাজে আমরাও বলে থাকি। এই জন্য আমাদের সন্তান কার সাথে চলতেছে, কার সাথে বন্ধুত্ব করেছে, একজন নেশাখোরের সাথে কি আমার ছেলে মেয়ে চলে কিনা খেয়াল রাখতে হবে। আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, কারোর সাথে কোনো বন্ধুত্বতে জড়িয়ে পড়েছে কিনা, প্রেমে পড়েছে কিনা, অবশ্যই খেয়াল রাখতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানুষ তার বন্ধুর ধর্মের দ্বারা প্রভাবিত হয়, তাই তোমাদের যে কেউ যেন বিবেচনা করে দেখে কাকে সে বন্ধুরূপে গ্রহণ করেছে। তিরমিজি শরীফ। এই হাদিসে এটাই বোঝা যায় বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করা যাবে না, যার সাথে বন্ধুত্ব করার ফলে জীবন ধ্বংসের দিকে যেতে পারে। যেমন বর্তমান যুগ অনুযায়ী উদাহরণ দেওয়া যেতে পারে, মাদকাসক্ত, চরিত্রহীন, চোর, ডাকাত, ধর্ষক ইত্যাদি এ সমস্ত ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করা যাবে না। তবে কাউকে দিনের পথে নিয়ে আসার উদ্দেশ্যে নিজের চরিত্রকে ঠিক রেখে তার সাথে সম্পর্ক স্থাপন করা এটা দূষণীয় নয়, তাকে সঠিক পথে আনার জন্য।
এবং কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মা সাদিকিন, যারা নেককার, যারা আল্লাহওয়ালা, তাদের সাথে তুমি সম্পর্ক করো, তাদের সাথে চলো। আর সর্বপ্রথম তো আমার আমার প্রেম ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে, কারণ এটা আমার ইমানের অংশ। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে জিজ্ঞাসা করতেছেন, মাতা সা ইয়া রাসূলুল্লাহ, কখন কিয়ামত হবে? রাসূল বলেন, মা আদাত্তা লাহা, তার জন্য তুমি কি কি তৈরি করেছো, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো? ওই সাহাবী উত্তর দিলেন, ইন্নী উহিব্বুল্লাহ রাসূল, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হ্যাঁ ঠিক আছে, আলমার ও মা মান আহাব্বা আহাব্বা, মানুষ তো তার সাথেই হাসর হবে যে যে যাকে মহাব্বত করে। তা আপনি যাকে মহাব্বত করতেছেন সে দেখেন তা সে কোন দিকে কোন জায়গায় যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দেখে শুনে বুঝে আমল করার, হাদিসগুলিতে আয়াতগুলিতে আমল করে রাসূলের দেখানো পথ অনুপাতে আমাদেরকে সমাজ ব্যবস্থা পরিচালনা করার তৌফিক দান করেন এবং সমস্ত সমস্ত জায়গার মধ্যে আমাদের ছেলেমেয়েরা ভালো বন্ধু বাছাই করে, মেয়েদের খপ্পর থেকে আল্লাহ সবাইকে বাঁচার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।